আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি হতে Asadullah T V dot B D YouTube channel থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে। mbbs শেষ পর mbbs ফোর্থ ইয়ার শেষ। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে, হ্যাঁ, আমি মাত্র গতকাল রাত্রে নরসিংদী থেকে মানে মেডিকেলে এসেছি। তো এটা প্রথম আমার এই টেবিলে বসে ভিডিও তৈরি করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে মেডিকেলের আগে যা যা, প্রাইভেট মেডিকেলে ভর্তির আগে যা যা তুমি দেখবা, যে যে বিষয়গুলি তোমার অবশ্যই দেখতে হবে। আমি এটা তোমার ইমানি দায়িত্ব মনে করতেছি, এই বিষয়গুলি তোমার খেয়াল রাখা, মানে যাচাই বাছাই করা, এগুলি তোমার খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো অলরেডি প্রাইভেট মেডিকেল কলেজের রেজাল্ট দিয়ে দিয়েছে, কে কোন মেডিকেল কলেজে চান্স পেয়েছো এটাও জানো। এখন সকলে যেটা নিয়ে টেনশন পেরেশানিতে সেটা হচ্ছে যে ঐচ্ছিক মাইগ্রেশন করে অন্য কোনো মেডিকেলে যাওয়া। মোটামুটি যা বুঝলাম প্রায় সত্তর পার্সেন্ট স্টুডেন্টের কিন্তু এবার ঐচ্ছিক মাইগ্রেশন করতে যাচ্ছে, এমনকি করবে, বুঝছো? আসলে যা পাইছে তা দিয়েও সন্তুষ্ট না যারা। আসলে এখন তো প্রথম তো চল্লিশ হাজার পর্যন্ত সিরিয়াল চান্স পেয়েছে, তারপরে কি করছে এই ওয়েটিং থেকে দেখা গেছে আটচল্লিশ হাজার পর্যন্ত, আটচল্লিশ হাজার ছয়শো পর্যন্ত চান্স আছে। কিন্তু ওরা তখন যখন চান্স হয়নি তখন ওরা ভাবতেছিল আল্লাহ আল্লাহ করে যেন একটা মেডিকেলে চান্স হয়, হলেই হলো। কিন্তু ওরা এখন সন্তুষ্ট না মেডিকেল পেয়ে। এরকম সবাই হচ্ছে পুরো জগৎটা এরকম, কেউ কোনো পায়া দুনিয়াতে কেউ সন্তুষ্ট থাকতে পারবে না, সবাই সর্বাত্মকটা চাই। তো যাই হোক, এখন ঐচ্ছিক মাইগ্রেশন তোমার হাতে একটা অপশন আছে যে যার মেডিকেলে এসেছে, অথবা ঐচ্ছিক মাইগ্রেশনে যে তুমি যে মেডিকেলগুলোতে যেতে চাচ্ছ ওই মেডিকেল সম্পর্কে তোমার কি কি জানা প্রয়োজন মনে করো। অথবা আমি মনে করি একটা মেডিকেলে তুমি ভর্তি হওয়ার আগে যে মেডিকেলে তোমার এসেছে এই মেডিকেল হোক, অথবা তুমি যেটাতে যেতে চাচ্ছ ঐচ্ছিক মাইগ্রেশন করে ওই মেডিকেলে হোক, তোমার যে বিষয়গুলি অবশ্যই জানতে হবে। প্রথম যে প্রশ্নটা আমি দেখছি সেটা হচ্ছে যে ওই মেডিকেলের প্রফের ইলিজিবল লিস্ট সম্পর্কে, মানে ইলিজিবল কীরকম স্টুডেন্ট করাচ্ছে এবং প্রফের পাশের হার সম্পর্কে তোমাকে জানতে হবে। এই দুইটা প্রশ্ন সম্পর্কে তোমার অবশ্যই জানতে হবে। ধরো একটা মেডিকেল কলেজে পঞ্চাশটা সিট আছে, পঞ্চাশ জন স্টুডেন্ট, তোমার জানতে হবে এখন পঞ্চাশ জন থেকে ইলিজিবল কয়জনকে করায়, মানে ওই মেডিকেলে কি আটকায় কিনা। প্রফে ইলিজিবল না করলে তুমি পিছনে পড়ে যাবা, ছয় মাস পিছিয়ে পড়বা, বুঝতে পারছো? এভাবে চারটা প্রফে তোমার ইলিজিবল হওয়া লাগবে পাঁচ বছরে। চারটা প্রফ থেকে তোমাকে যদি দুইটা প্রফে ইলিজিবল না করে তুমি এক বছর পিছিয়ে পড়লা, বুঝতে পারছো? ওইটা তোমার জানতে হবে যে কীরকম আটকায় স্টুডেন্ট। অনেক মেডিকেল কলেজের টেন্ডেন্সি থাকে স্টুডেন্ট আটকানো, টাকা নিয়ে নেও, বুঝছো? ইলিজিবল না করলে তুমি পিছিয়ে পড়লে, ছয় মাস পিছিয়ে পড়লে ছয় মাসের বেতন কিন্তু কলেজ তোমার কাছ থেকে নেবে। বিশেষ করে ঢাকা শহরগুলির মেডিকেল কলেজগুলি এটা কিন্তু করে, এই বিজনেসটা করে। আমি একটা কথাই বলে থাকি, ঢাকা শহরে জয় পনেরো বিশটা মেডিকেল কলেজ আছে, হাতে গোনা কয়েকটা বাদে বাকি সবগুলি মেডিকেল কলেজের উদ্দেশ্যটা কি? ওদের ঢাকা শহরের কলেজগুলিতে উদ্দেশ্য তা না যে তুমি একজন ওদের তুমি একজন ভালো ডাক্তার হয়ে এই কলেজ থেকে বের হও, এটা কখনো উদ্দেশ্য থাকে না। ওদের উদ্দেশ্য থাকে টাকা ইনকাম, বিজনেস, বুঝতে পারছো বিষয়টা? তুমি ওদের কাছে বন্দি মানে তোমাকে কাছ থেকে এবার কিভাবে টাকা নামানো যায় ওইগুলি নিয়ে টেনশন করে, বুঝতে পারছো? এদেশে ঢাকা শহরগুলিতে বেশিরভাগ এরকম করে, বুঝছো? তো ইলিজিবল কিরকম করতেছে এটা তুমি জেনে নিবা, মেডিকেল কলেজের স্টুডেন্টদের সাথে থেকে কথা বললা, বুঝতে পারছো?
কীরকম আটকায় এখানে, কোনো যাই ঝামেলা করে কিনা, ছোটোখাটো বিষয় নিয়ে ঝামেলা টামেলা করে কিনা, আইটেম কার্ড টার্ম এগুলিতে মোটামুটি ক্লিয়ার থাকার পরও আটকা, মানে অনেক সময় ইচ্ছা ওনারা ইচ্ছা করে মানে পরিবেশটা এরকম তৈরি করে রাখে যে মানে প্রত্যেকটা ধাপে ধাপে আটকানোর মানে টেন্ডেন্সি থাকে, আইটেম কার্ড টার্ম প্রফ, বুঝতে পারছো? আরেকটা হচ্ছে প্রফে পাশের হার, ইলিজিবল করলো বাস, অনেক মেডিকেলে পঞ্চাশ জন থেকে দেখা যায় যে বিশ জন এলিজিবল করে না, তখন এই বিশ জন কিন্তু ছয় মাস পিছিয়ে পড়বে, বুঝতে পারছো বিষয়টা? এগুলি তোমার জানতে হবে। কিভাবে জানবা? ওই মেডিকেল কলেজের স্টুডেন্টের সাথে কথা বললা, এগুলো জেনে নিবা। প্রফের পাশের হার এলিজিবল করলো ঠিক আছে, এখন প্রফ পর্যন্ত বসলা, এখন পাস করাচ্ছে কীরকম, বুঝতে পারছো? এটাও তোমার জানতে হবে। এ পঞ্চাশ পার্সেন্ট পাস করাচ্ছে নাকি ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট। মেডিকেলে মূলত আশি নব্বই পার্সেন্ট পাস করা এটা স্বাভাবিক, বুঝতে পারছো? কিন্তু যেগুলিতে তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট পাস করে, এগুলি বিজনেস করে সাব মানে প্রফে বসার পরে তুমি ফেল না, মেডিকেলে ফেল শব্দটা ব্যবহার করো না, সাপ্লি সাপ্লি দিল মানে তুমি একটু পিছিয়ে পড়বা না, কিন্তু তুমি একটু হতাশায় পড়ে যাবে, আবার তোমার পরীক্ষা দিতে হবে, কিন্তু রানিং উপরে বেশ মানে ক্লাসে তুমি চলে যাবা, উপরের প্রফে চলে যাবা, বুঝতে পারছো? কিন্তু পরবর্তী সাপ্লিতে বসার পরে আবার ফেল করলে কিন্তু তুমি মানে ইয়া হয়ে যাবা, ছয় মাস পিছিয়ে পড়বে, বিষয়টা এরকম। যাক, দুই নাম্বার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে তোমার ভর্তির টাকা, হ্যাঁ মেডিকেলে তোমার যেটা এখন এসেছে অথবা তুমি যেটাতে ঐচ্ছিক মাইগ্রেশন করে যাবা, সেখানে তোমার আগে ওই মেডিকেল কলেজের তোমার ভর্তির প্রসেসটা সম্পর্কে বিস্তারিত তুমি ওনাদের কাছ থেকে জানবা, কর্তৃপক্ষের কাছ থেকে, অ্যাডমিশনের যারা আছে ওনাদের কাছ থেকে জানবা যে আমার মোটমাট কত টাকা খরচ যাবে এই মেডিকেল কলেজে, হিডেন চার্জ আছে কিনা, সেশন ফি আছে কিনা, অন্যান্য খরচ আছে কিনা, মোট খরচ আমার পাঁচ বছরে কত যাবে, ওনাদের কাছ থেকে সম্পূর্ণ একটু ডিটেলস একটা ইয়া আপনারা অভিভাবকদের বলতেছে অথবা স্টুডেন্ট বলতেছে, এই বিষয়টা অবশ্যই জেনে ভর্তি করাবেন। কি কি খাতে পরবর্তীতে খরচ যেতে পারে, ধরো এগুলো যদি এখন জিজ্ঞাসা না করো তখন ভর্তি করে দিলা, তখন ওনাদের কাছে বন্দি মানে বিভিন্নভাবে টাকা চাইবে। একটা ছোটখাটো প্রোগ্রাম হলো তোমার কাছ থেকে চাই বললো দশ হাজার বিশ হাজার টাকা, মানে এইভাবে বিষয়গুলো জেনে নিবা কি কি খাতে কাজ হতে পারে, ওনারা এটা বিস্তারিত তোমাকে বলবে, বুঝতে পারছো? পরে তুমি বুঝতে পারবা, টাকা সম্পর্কে একটা আইডিয়া ধারণা পাবা। মেডিকেলে একাডেমিক খরচটা কিন্তু প্রায় আঠাশ লক্ষ টাকার মতো যায়, বুঝতে পারছো? আর বাকি থাকা খাওয়াই টাওয়াই কি মোটামুটি পঁয়ত্রিশ লক্ষ টাকার মধ্যে চলে যায়। আর ঢাকা শহর হলে তো সেটা চল্লিশ লক্ষ টাকা যাবেই যাবে। ওখানে থাকা খাওয়া, কিছুক্ষণ আগে আমাকে এক আঙ্কেল ফোন দিছে, এক ঢাকার একটা মেডিকেল কলেজে, এটা নাম বলতেছে না, একবার মাঝখানে অফ করে দিয়েছিল, এখন তখন আবার গত বছর চালু হয়েছে। ওই মেডিকেলে থাকার খরচই কত জানো? শুধু হোস্টেল ফি দশ হাজার টাকা। আমার শোনার পরে মাথা চক্কর মারছে, শুধু থাকাই দশ হাজার টাকা নিতেছে, বুঝো কি পরিমাণ এত টাকা। অথচ আমি আবার হোস্টেলে থাকি মাত্র তিন হাজার টাকা, খাবার টাকা ওইখানে আরো তোমার পাঁচ ছয় সাত হাজার টাকা তো অবশ্যই যাবে। আর আমার এখানে খাবার খরচ মাত্র দুই থেকে তিন হাজার টাকা, দুই হাজার টাকা এনাফ হয়ে যায়, যথেষ্ট হয়ে যায়, বুঝতে পারছো? এগুলি জেনে নিবা তোমরা আগে, বুঝতে পারছো? ঢাকার শহরগুলিতে কিন্তু এরকমই থাকা কয় তোমার, আমি তো আগের ভিডিওতে বলছি, থাকা কয় তোমার মোটামুটি পনেরো হাজার টাকার মতো চলে যাবে। আবার ওই দিক দিয়ে আবার টিউশন ফি আছে দশ হাজার, পঁচিশ হাজার তোমার, পঁচিশ হাজার টাকা তোমার মাস মাসে এখানে যাচ্ছে।
অথচ আমরাই থাকা খাওয়াই পাঁচ থেকে ছয় হাজার টাকা কমপ্লিট হয়ে যায় আলহামদুলিল্লাহ, বুঝতে পারছো? এগুলো তুমি জেনে নেবে। তার জন্য বলছি ঢাকা শহরের মানে ওদের মেইন বিজনেস, ওদের উদ্দেশ্য থাকে তুমি একদম ভালো ডাক্তার বের হও না, ভালো ডাক্তার বের হও, এই জিনিসটা উদ্দেশ্য থাকে না, উদ্দেশ্য থাকে তোমার টাকা কিভাবে তোমার কাছ থেকে নেওয়া যায়, বুঝতে পারছো? ঢাকা শহরগুলি, আমি তো ঢাকা শহরের বিরুদ্ধে কথা বলে অনেক কিছু, বুঝতে পারছো? এখানে কোনো সুবিধা নাই, বুঝতে পারছো? প্রচুর আটকা, প্রফে ফেল করা সাপ্লি দেয়, তারপরে সে হিডেন চার্জ ধরে, সেশন ফি ধরে, থাকার খরচ বেশি, খাওয়ার খরচ বেশি। ঢাকাতে সব অসুবিধা, কোনো সুবিধা না। শুধু একটা সুবিধা আছে, তুমি একটা সুন্দর মানে ওই কি স্মার্ট লাইফ লিড, যেটা স্মার্ট ভাবে বসবাস করতে পারবা। কিন্তু ঢাকায় থাকলে ফুলে ফানা আরো জাটো হয়ে যা, মানে নষ্ট হয়ে যা, বুঝতে পারছো? ফ্রি মিক্সিং এ জড়িত হয়ে যা, বন্ধু বান্ধব, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসবে প্রেমপ্রীতিতে মিক্সিং হয়ে যা, বুঝতে পারছো বিষয়টা? আমি ঢাকা সাপোর্ট করি না অনেক। তোমরা তো বাবু ঢাকা শহরে মেডিকেল আছে মানে বিশাল বড় ডাক্তার হয়ে যাবা, এই বুং বাং কিছু না। ঢাকা শহরে কিছু নাই। ঢাকার যে মেডিকেলগুলি আছে নাই কোনো স্থায়ী ক্যাম্পাস, নাই কোনো তোমার এই খোলা মাঠ, তোমার নাই কোনো সুন্দর পরিবেশ, কোনো কিছু নাই। একটা বিল্ডিং ভাড়া নিয়ে এটাতে মেডিকেল চালু করে দিছে, অথবা একটা বিল্ডিং উন্নত করে এটাতে মেডিকেল চালু, এই হচ্ছে অবস্থা। অথবা একটা হসপিটাল আছে, এই হচ্ছে, কোনো ক্যান্টিনমেন্টে ইয়াপিয়া ওইভাবে কোনো কিছু নাই, এটা হচ্ছে বাস্তব কথা। হ্যাঁ, আমাদের জেড শিকদার মেডিকেল কলেজ যেটা আছে ঢাকায় ওমেন্স, এটা তো সুন্দর পরিবেশ, বিশাল বড় মনে ক্যাম্পাস, উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের মনোয়ারা শিকদার মেডিকেল কলেজ, এটা তো আলহামদুলিল্লাহ সেরা, বিশাল বড় ক্যাম্পাস, এখানে মেডিকেল বিশ্ববিদ্যালয় একসাথে আমাদের এখানে। তো হ্যাঁ, Z A Sikdar women's medical college আর ওইখানে কিন্তু মেন্ডি ডেন্টাল কলেজে একই ক্যাম্পাস, ওইটাও শিকদার সাহেবেরই। তারপরে এই বিষয়গুলো, ভর্তির বিষয়গুলো তুমি সম্পূর্ণ এ টু জেড জেনে নিবা ভর্তির দিন। অলরেডি আজকে আটই মার্চ, আটই এপ্রিল, দশ এপ্রিল থেকে ভর্তি শুরু, বিশ এপ্রিল পর্যন্ত। এটা অবশ্যই তোমরা বিস্তারিত জেনে নিবা কি কি খাতে তোমার খরচ হতে পারে, কি কি খাতে আরো টাকা দেওয়া লাগতে পারে। মূলত মেন হিসাবটা হচ্ছে ভর্তি ফিরে মূল খরচ আর হচ্ছে টিউশন ফি দুইটি, তারপরে বাকি খরচগুলো কিন্তু ওরা নেই। বিভিন্ন সেশন সেশন ফি কিন্তু এগুলো সরকার থেকে নির্ধারিত না। অনেক কলেজ আছে পঞ্চাশ হাজার টাকা, বছর শেষ হলে পঞ্চাশ হাজার টাকা সেশন ফি ধরবে, পঞ্চাশ হাজার টাকা সেশন ফি অথবা এক লক্ষ টাকা সেশন ফি ধরে, হিডেন চার্জ ধরে, বিভিন্ন বুংবাং খরচ ধরে। তারপর ওই মেডিকেল স্টুডেন্টদের কাছ থেকে তুমি সব জেনে নিবা, বুঝতে পারছো? একজন স্টুডেন্টের কাছ থেকে ফ্রি পাবে, মানে ভাই বোন মানে বললে হিসেবে সুন্দরভাবে জেনে নেওয়ার জন্য মেডিকেল কি কি সমস্যা হতে পারে, কি কি সমস্যা করে। তারপরে হচ্ছে তোমার তারপর সিদ্ধান্ত ঐচ্ছিক মাইগ্রেশনে করবা কিনা। হ্যাঁ, তোমার এখন যে মেডিকেল আসছে এই মেডিকেল সম্পর্কে বিস্তারিত এ টু জেড জানবা, জানার পরে তুমি সিদ্ধান্ত নাও ঐচ্ছিক মাইগ্রেশন করবা কি করবা না, অথবা যে মেডিকেল কলেজে ঐচ্ছিক মাইগ্রেশন করে করে যাবা ওই মেডিকেল কলেজ কলেজ সম্পর্কে এ টু জেড বিস্তারিত তুমি জানবা। আরো কি কি জানবা, ওই মেডিকেল কলেজটা কবে প্রতিষ্ঠিত হয়েছে। মোটামুটি একটা মেডিকেল কলেজ আট দশ বছর হলো মোটামুটি ভালো মানের আছে, দশ বারো বছর হলো, কিন্তু যেগুলো এক বছর দুই বছর তিন বছর চার বছর হয়েছে এগুলি বেশি একটা ইয়া না। নতুন ক্যাম্পাস তো নতুন মেডিকেল তো অনেক কিছু সুবিধা ফেসিলিটি পাবা না। ওই মেডিকেল কলেজের প্রতিষ্ঠা সম্পর্কে জানলা কবে প্রতিষ্ঠিত হলো, ওই পেশেন্ট মেডিকেল কলেজের রোগী কেমন হয়, পেশেন্ট কেমন হয়। যদিও তুমি পেশেন্টের যাবা থার্ড ইয়ার ওঠার পর থেকে তোমার পেশেন্ট কাজে পড়বে, third year fourth year fifth year ইন্টারনির সময়, ইন্টারনির সময় হচ্ছে মেইন কাজ পেশেন্টের, ও বুঝতে পারছো? তখন ভালো পেশেন্ট হয়ে যাবে। তারপরে যে পেশেন্ট সম্পর্কে জানবা, ফেসিলিটি সম্পর্কে জানবা, পরিবেশ ক্যাম্পাস আছে কিনা জানবা, কোনো যাই ঝামেলা করে কিনা জানবা, আটকায় কিনা জানবা, আটকানো টেন্ডেন্সি আছে কিনা, প্রফের পাশা আহারা কিরকম এটা জানবা, স্যারদের সম্পর্কে জানবা। তারপরে হচ্ছে তোমার ওইখানে আরও কোনো কোনো সমস্যা আছে কিনা অথবা আরও কী কী সুবিধা আছে এগুলি জানবা, হোস্টেলের ফেসিলিটি সম্পর্কে জানবা, বুঝতে এই সব কিছু এ টু জেড তুমি জেনে নিবা একটা মেডিকেল কলেজ সম্পর্কে। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার ঐচ্ছিক মাইগ্রেশনের চারটা মেডিকেল কলেজ সম্পর্কে জানবা। অবশ্যই ঐচ্ছিক মাইগ্রেশন করে যেটাতে যাবা ওই মেডিকেল কলেজ সম্পর্কে ওই চারটা মেডিকেল কলেজ রাখবা, যে চারটা কলেজ তোমার দ্বারা সম্ভব হতে পারে তোমার পজিশনে, এগুলি আগে থেকে অথবা ওই মেডিকেল কলেজ সম্পর্কে তুমি এ টু জেড জেনে না তারপর ঐচ্ছিক মাইগ্রেশন করবা, বুঝতে পারছো? কেননা ঐচ্ছিক মাইগ্রেশন করে তুমি যাওয়া মানে ওই মেডিকেল কলেজে ভর্তি হতে পারবা, হতে হবে, এমনকি ওই মেডিকেল কলেজের কাছে তুমি বন্দি, এখন ওনারা যা বলবে তাই কিন্তু তোমার তোমার মানতে হবে, তাছাড়া তোমার না মানলে কোনো উপায় নাই, বুঝতে পারছো বিষয়টা? এই হচ্ছে আসল কাহিনী। এ টু জেড জান না, বিস্তৃত এ টু জেড সবকিছু শুনে জেনে শুনে তারপরে ভর্তি করান, কোনো সমস্যা নাই। বিশ তারিখ পর্যন্ত সময় আছে, বহুত সময় আছে। আগে দরকারে ভর্তির আগে একবার কলেজে গিয়ে এই বিষয়গুলো আগে জানুন, তারপরে ভর্তি করান। তারপর টাকার প্রসিডিউরগুলো, টাকা কিন্তু অন্য কোনো মাধ্যমে দেওয়া যাবে না, চেকে পে অর্ডারের মাধ্যমে কলেজের অ্যাকাউন্ট আছে, ওই কলেজের পে অ্যাকাউন্টে পে অর্ডারের মাধ্যমে দিতে হবে, নগদ টাকা কিন্তু কখনো লেনদেন করবেন না, বুঝতে পারছেন? হ্যাঁ, বিভিন্ন ব্রাঞ্চ ট্রাঞ্চ অনেক হয়, কিন্তু বাংলাদেশের দালালের অভাব নাই। আপনার তো ভুলভাল বোঝা টোজা ডকুমেন্ট তৈরি করে কইরা বোঝাবে যে এটা এই মেডিকেল কলেজের ব্রাঞ্চ অথবা হেড অফিস, এসবে ভুলও যাবেন না। আগে জানবেন ওই কলেজ কলেজে আগে যাবেন, কলেজে ক্যাম্প ব্যাংক আছে অথবা ওই কলেজের আশেপাশে ব্যাংক আছে, ওনাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, এগুলি কলেজ কর্তৃপক্ষ যে ভর্তি ডিরেক্টর, প্রিন্সিপাল ম্যাম, এমনকি সেক্রেটারি, এমনকি যারা ভর্তি কমিটি আছে ওনাদের কাছ থেকে এ টু জেড সরাসরি কথা বলবেন, এখানে তৃতীয় কোনো লোক কিন্তু ঢুকাবেন না। হ্যাঁ, এই বিষয়টা আগে থেকে জানিয়ে দিলাম। বিস্তৃত এ টু জেড জেনে তারপরে ভর্তি করবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন, কোনো সমস্যা নাই। ডকুমেন্টস এগুলি আপনাকে যা যা দেওয়া হবে এগুলি রাখবেন যত্ন সহকারে, এখানে আহামরি ঝামেলা হয় না, অথবা হয় কখন যখন তৃতীয় পক্ষ এটার মধ্যে ঢুকে পড়ে, দালালের ফান্দে কখনো পড়বেন না, দালালের ফাঁদে পড়বেন না। দালাল আপনাকে বিভিন্নভাবে লোভ দেখাবে, বিভিন্নভাবে আপনাকে সাইকো বানাবে, এমনকি আপনি ও ওইসবে পা দিবেন না, বুঝতে পারছেন? সরাসরি অথরিটির সাথে, ডিরেক্টরের সাথে, প্রিন্সিপালের সাথে, ভর্তি কমিটির সাথে কথা বললে ভর্তি হবেন, বিস্তৃত এ টু জেড, বুঝতে পারছেন? এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর তোমাদের যা ঐচ্ছিক মাইগ্রেশন যারা করবা, তোমার পজিশন অনুসারে যেগুলিতে সম্ভব ওইগুলিতে করো, ওইগুলিতে করবা। আমি পরবর্তীতে ঐচ্ছিক মাইগ্রেশন সম্পর্কে ভিডিও তৈরি করবো। আর হ্যাঁ, বিগত বছরগুলিতে ঐচ্ছিক মাইগ্রেশন ভর্তির সময় ভর্তির দিনই কলেজ থেকে ঐচ্ছিক মাইগ্রেশন ফর্ম নিয়ে ওটা পূরণ করে দেওয়া লাগা দিতে হয়, এটা বিগত বছরগুলিতে ছিল। এবার ওই সিস্টেমটা আছে কিনা এটা তোমরা জেনে নিবা, যেহেতু এবার নোটিশে লেখা আছে যে এবার ঐচ্ছিক মাইগ্রেশন হবে অনলাইনে, অনলাইনে হলে তোমার আবেদন তুমি নিজে করতে পারবা, যেভাবে এই আবেদন যেভাবে করেছিলাম মেডিকেল অ্যাডমিশনের, এটা হলে সবচেয়ে ভালো হয়, নিরাপদ হয়, দুর্নীতি হবে না। আর ওই আবেদনগুলি ওনাকে সাবমিট দিতে চাই না, না দিয়ে বলে যে ঐচ্ছিক মাইগ্রেশন হয়নি এরকম। যেহেতু এবার অনলাইনে হবে তো এটা জানি না নিবা, ভর্তি দিন তুমি বলবা যে আমি ঐচ্ছিক মাইগ্রেশন করবো। এখন এটা যদি অফলাইনে হয়ে থাকে অফলাইনে ফর্ম পূরণ করে দিব ওই দিনে, আর যদি অনলাইনে হয়ে হয়ে থাকে তখন তো অনলাইনে সার্চ করে দিবি, তখন বিস্তারিত জানিয়ে দিব তোমার পজিশন অনুসারে কোন কোন মেডিকেলে তোমার মানে কি হওয়া সম্ভব, ওইগুলি আমি পরবর্তীতে একটা ভিডিও তৈরি করবো। হ্যাঁ, আর হ্যাঁ, আমার Asadullah TV dot B D channel আজ পর্যন্ত দুই হাজার ভিডিও তৈরি করছি, দুই হাজার চল্লিশটার মতো কোনো ভিডিওতে আমি বলিনি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এটা যদি বলতাম আজকে আমার সাবস্ক্রাইবার কয় হাজার যে থাকলেন, এটা বলার আশা নাই। সুতরাং তোমরা যেহেতু আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে, যদি উপকৃত হয়, যদি তথ্য জানতে পারো, অবশ্যই যে একটা কালো বাটন আছে না সাবস্ক্রাইব, এটার মধ্যে ক্লিক করে দিলে এটা সাদা হয়ে যাবে। এটা পারলে যদি তোমার ইচ্ছা হয়, মন চায় তখন কইরো, কিন্তু আমি মুখ দিয়ে বলি না এগুলি, যার ইচ্ছা এটা বলার। কিন্তু আমার ভিডিও যারা দেখে আমি দেখলাম যে নাইন মানে পঁচানব্বই পার্সেন্ট জন হচ্ছে সাবস্ক্রাইব করেনি। এগুলো কিন্তু আমি সব দেখতে পারি আমার ড্যাশবোর্ডের মাধ্যমে, ইউটিউব স্টুডিও দ্বারা সব দেখতে পারি, কয়জন ছেলে ভিডিও দেখতেছে, কয়জন মেয়ে দেখতেছে, কত বছর বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত ভিডিও দেখতেছে, এগুলো সব আমি কিন্তু আমার এখানে আমি জানতে পারি। কারা কারা সাবস্ক্রাইব করতেছে এগুলো কিন্তু আমার এখানে আমি জানতে পারি। কেটা কত মিনিট ভিডিও দেখতেছে এগুলো জানা যায়, কয় মিনিট কোন ভিডিওটা কত কি লেনদেন। পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে সাবস্ক্রাইব করে না। সাবস্ক্রাইব করলে কি তোমার সমস্যা? যেহেতু আমি ভিডিও দিচ্ছি, আমার সাবস্ক্রাইব না করলে তো ভিডিওগুলো আপডেট পাবা না, নোটিফিকেশন যাবে না। সাবস্ক্রাইব মন চাইলে করতে পারো। সাবস্ক্রাইব করলে হ্যাঁ দশকে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, নিজের কাছে একটা ভালো লাগবে। ভবিষ্যতে ইনশাল্লাহ যদি কাজ করি ইনশাল্লাহ, যেহেতু এই কনসালটেন্সি নিয়ে ভবিষ্যতে ইনশাল্লাহ আরও বড় চ্যানেল হবে ইনশাল্লাহ। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবা, যেহেতু তোমরা নিয়মিত ভিডিও দেখো অবশ্যই সাবস্ক্রাইব করবা অবশ্যই। হ্যাঁ, যেহেতু আমি তোমরা আমার ভিডিওগুলি দেখো, আপডেটের জন্য বসে থাকো, অপেক্ষা করো। হ্যাঁ, নিজের কাছে ভালো লাগে যখন সাবস্ক্রাইব বাড়ে, যখন এটা দশ হাজার হবে তখন আমিও একটা মোটামুটি স্পেশাল একটা ভিডিও তৈরি করবো, সেলিব্রেশন করবো। তো এই ছিল ভর্তি বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। অলরেডি জানতে পারলাম মেধ সত্তর কোটার রেজাল্ট দিয়ে দিচ্ছে, এটা নিয়ে আবার ভিডিও তৈরি করবো এখনই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।